ব্লগের জন্য না আমাদের জন্য আহ আমাদের জন্য আপনাদের লাভের জন্য কারণ যা খরচ করবেন তা ডাবল রবেন আমি বলি একটা কথা ব্লগে আমরা যা খরচ করি তার পাঁচ ভাগের এক ভাগও আমি পাই না কারণ এখন খুবই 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 খারাপ আমি চাইনা গেছি আমার চাইনা অলমোস্ট বিশ লাখের মতো খরচ হয়েছে এক একটা ব্লগে কত আসা আজকে আজকে আমি আপনাদের লাইফে দেখাবো দাঁড়ান যে অলমোস্ট ফোর মিলনস যারা মনে করেন না যে ইউটিউব থেকে অনেক টাকা আজকে দেখাচ্ছি আমি তাহলে বুঝবেন যে আমরা কি পরিমাণের লস দিয়ে এক একটা কাজ করি ভাই আমি আমি দেখাইতে জানি বাট কিছু মানুষ মনে করেন যে আমি ইউটিউব থেকে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি টাকা কামাই তাদের জন্য আমি দেখাচ্ছি ওয়েট আমি একটু ওয়েট করি যেটা আমার সবচেয়ে ফার্স্ট যে ব্লগটা পোস্ট হইছে সবচেয়ে মোস্ট ভিউজ ব্লগে যে এই ব্লগটা দেখেন 4 4 মিলিয়ন ভিউজ ঠিক আছে চায়নারি ব্লগে যাচ্ছি আমি আপনাদের দেখাবো আজকে লাইভ দেখা পাবে কত পেয়েছি ইউটিউব থেকে দাঁড়ান তাহলে বুঝবেন যে মনে করেন যে অনেক কোটি কোটি টাকা পায় ও মাই গড দেখেন ও মাই গড চায়নার ব্লগ থেকে দেখেন ফ্লাইটের আমি ক্লিয়ার করি ছয়শ একানব্বই ডলারের মধ্যে আমার আমি যে কোম্পানির সাথে আছি যারা আমাকে প্রোটেকশন দেয় তাদের দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট আমার এডিটের একটা খরচ সেটা আছে আমাদের নিজেদের খরচ আমরা যদি এতগুলো যে তোমরা যা করো ভিডিও বানাইলেই টাকা ভিডিও বানাইলে তো টাকা উঠে যায় আসলে না এমন না অনেক হার্ড ওয়ার্কিং করার লাগে হার্ড ওয়ার্কিং করার পর আমরা একটা ভালো পর্যায় আছি জিনিস বলে অনেকে মনে করেন আমি ইউটিউবিং করে আমি আমার ফ্যামিলিকে অনেক সবই বাবার হোটেলেই খাই বলতে গেলে হ্যাঁ ইনকাম করি ফ্যামিলি কে লাগলে যখন লাগবে অতটুকু সাপোর্ট দিতে চাই বাবা যদি বলে কালকে আমাকে এটা কিনে দাও কিনে আমাকে দিয়ে আপনি আপনি আমার দেন ভাই এত কোটি কোটি টাকার মালিক ওনার বাড়িও আছে আমার তো বাড়িও নেই দেখেন আমি এত এতদিন ধরে আমার নিজের একটা বাড়ি নেই আমি বাবার বাড়িতে বসে আছি তাই বুঝেন অনেকে তো মনে করেন যেটা বলে হাজার হাজার কোটি কোটি টাকা না ভাই এত হাজার হাজার কোটি টাকা পাই না বাট যতটুকু পাই আলহামদুলিল্লাহ আমি আমার শখ পূরণ করতে পারতেছি যখন যেটা লাগে সেটা কিনতে পারতেছি ফ্যামিলির যদি কোনো বিপদ হয় ফ্যামিলিকে সাপোর্ট দিতে পারতেছি আশেপাশে কেউ বিপদে পড়ে তাকে বিপদ থেকে উদ্ধার করতে পারবো নিজের কোনো কিছু লাগে সেটা কিনতে পারবো বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে পারবো যতটুকু দরকার আলহামদুলিল্লাহ আমি অতটুকু পাচ্ছি এতটুকুই বলবো

খালি বাট ফেসবুক থেকে টাকা আসে সত্যি আবার আপনারা যদি স্পন্সরশিপ কথা বলেন স্পন্সর কিন্তু এরকম ফেসবুক থেকে টাকা আসে এটা সত্যি বাট ফেসবুক থেকে যখন রিলস ছিল তখন টাকা আসতো এখন আবার অফ হয়ে গেছে আর রিলস এ তো আমি অত কামাইতে পারি না কারণ ফেসবুক যে সমস্যা ছিল আর ওই আপনি একটু উল্টাপাল্টা ভিডিও বানাইতে হবে ফেসবুকে ফেসবুকে আপনার যখন সুন্দর ভিডিও বানানো গুলো চলবে না